সুপ্রিয় বিএমটি একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিপূর্বে আমাদের ভিডিও দেখে 13 তারিখে তোমাদের ব্যবসায় সংগঠন যে ব্যবস্থাপনা রয়েছে, এই ভিডিওটাতে আমরা তোমাদের যে সিলেবাসে পরীক্ষা হবে তার নমুনা প্রশ্ন এবং শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ক্লাসটিতে আমরা তোমাদের অধ্যায় 1 যে শর্ট সিলেবাসটা রয়েছে, প্রথম অধ্যায় ব্যবসায়ের ধারণা, ব্যবসায়ের গুরুত্ব, ব্যবসায়ের কার্যাবলী, ব্যবসায়ের আয়ত্ত, বাণিজ্য, প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য ও প্রকারভেদ, এই যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়ের বিস্তারিত যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো নিয়ে এখন ধারাবাহিক আমাদের ক্লাসটি আমরা করব। সো চলো শুরু করে দিচ্ছি। আর আমাদের এই যে সাজেশনটা রয়েছে, এই অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে, এখান থেকে আমরা ক বিভাগে তোমাদের যে রয়েছে, তো এখানে রচনামূলক প্রশ্ন দিয়েছি 5টা আর সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 5টা। তো এই 5 5 10টা প্রশ্ন আমরা দেখব। আর এখান থেকে কমপক্ষে তোমরা কিন্তু 4টা প্রশ্ন কিন্তু মিনিমাম কম, মানে 2 থেকে 4টা প্রশ্ন মিনিমাম তোমরা কমন পাবে। ঠিক আছে, আমরা শুরু করে দিচ্ছি। আর যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেজ করতে চাও তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে বা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর অবশ্যই অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করতে এসেছি, তাই অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে যাতে পরবর্তী সবার কাছে রিচ পৌঁছে যায়। ঠিক আছে, তাহলে প্রথম অধ্যায়টা রয়েছে কি, ব্যবসায়ের মৌলিক ধারণা। সো চলো ব্যবসায়ের মৌলিক ধারণা থেকে আমি যে প্রশ্নটা প্রথমটা সিলেক্ট করে এসেছি, ব্যবসায় বলতে কি বোঝো এবং ব্যবসায়ের গুরুত্ব প্রয়োজনীয়তা বর্ণনা করো। সো এটা আমাদের উত্তরপত্রের 22-23 সালে এসেছিল, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 1। এটা কিন্তু অধ্যায় 1 নম্বর অধ্যায় থেকে। সো তাই আমাদের এটা হচ্ছে 1 নম্বর অধ্যায়। এখান থেকে দেখো প্রশ্নটা আমরা বলতেছি, 1 নম্বর প্রশ্নটাই 22 এবং 23 সালে যে প্রশ্নটা ছিল, ব্যবসায় বলতে কি বোঝো, ব্যবসায়ের গুরুত্ব বর্ণনা করো অথবা গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো, এমন প্রশ্নটি থাকবে। তো চলো আমরা দেখে নিচ্ছি কি কি রয়েছে। প্রথমে আমরা লিখব ভূমিকা। অর্থ উপার্জনের উদ্দেশ্য সংবলিত মানুষের যাবতীয় কার্যক্রম হলো ব্যবসায়। ব্যবসায়ের ইংরেজি শব্দ হচ্ছে বিজনেস, যার পুঁথিগত অর্থ হলো কোনো কাজে ব্যস্ত থাকা। একজন ব্যবসায়ী মুনাফা অর্জনের লক্ষ্যে প্রতিনিয়তই ব্যবসায়িক লেনদেন সম্পাদনে ব্যস্ত থাকে। তাই যে কোনো দেশের আর্থসামাজিক সমৃদ্ধির পিছনে ব্যবসা বাণিজ্যের ভূমিকা অপরিসীম। তো আমরা সংজ্ঞাটা দেওয়া হলো, এখন আমরা ব্যবসায়ের আরেক সংজ্ঞাটা দিয়ে নিচ্ছি ভূমিকার পরে। সাধারণত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পণ্যদ্রব্য, শ্রম ও সেবাকর্মের উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক যাবতীয় বৈধ কার্যাবলীকে ব্যবসায় বলে। অন্যভাবে বলা যায়, উৎপাদন, বন্টন, পরিবহন, গুদামজাতকরণ, ঝুঁকি গ্রহণ, ব্যাংকিং, সংগঠন, প্রচার, মতামত প্রদান ইত্যাদির মাধ্যমে পণ্যদ্রব্য, শ্রম ও সেবাকর্ম গ্রাহকের মধ্যে বিতরণ করে প্রত্যক্ষভাবে মালিকের জন্য মুনাফা অর্জন এবং পরোক্ষভাবে জনগণের সেবা প্রদান করাকে ব্যবসায় বলে। এখন ব্যবসায়ের প্রমাণ্য সংজ্ঞা আমরা দিব। প্রমাণ্য সংজ্ঞা হচ্ছে আমরা তিনজন চারজন এখানে আমরা নিব সংজ্ঞা। ঠিক আছে, দেখো রোগার ডাব্লু ব্যাপসনের মতে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্যদ্রব্য, সেবাকর্ম এবং মতাদর্শ উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক মানুষের যাবতীয় কার্যাবলীকে ব্যবসায় বলা হয়। সো এখানে আমি আরও চারজনের সংজ্ঞা আছে, তোমরা এই চারজনের সংজ্ঞাগুলো দেখে নিবা, ঠিক আছে। তারপরে আসো, সুতরাং বলা যায় ব্যবসা অর্জন এবং সেবার সমাজসেবার উদ্দেশ্যে পণ্যদ্রব্যের উৎপাদন, বন্টন, এদের সহায়ক যাবতীয় ঝুঁকিপূর্ণ কার্যকলাপ এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শ্রম ও সেবার কর্ম এবং মতাদর্শের বিনিময়ের মাধ্যমে অর্থ উপার্জন সম্পর্কিত মানুষের যাবতীয় কার্যাবলীকে ব্যবসায় বলা হয়। তাহলে আমরা এরপরে ব্যবসায়ের গুরুত্বের জন্য আমাদের কিন্তু লিখতে হবে, স্টেপ বাই স্টেপ কিন্তু লিখতে হবে। সো অনেকে আসো স্টেপ ছাড়া লিখতে চাও, আমি তাদেরকে বলবো স্টেপ দিয়ে লিখবা, ঠিক আছে। তোমরা স্টেপগুলো মনে রাখো, এক উৎপাদনের সাহায্য দিয়ে কিছু 2-3 লাইন লিখবা, এরপরে বন্টনের সহায়তা দিয়ে লাইন লিখবা, 3 নম্বরে মালিকানাগত উপযোগ সৃষ্টি দিয়ে লাইনগুলো লিখবা, 4 নম্বরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি দিয়ে লাইনগুলো লিখবা, 5 নম্বরে জীবনযাত্রার মান বৃদ্ধি দিয়ে লাইনগুলো লিখবা, 6 নম্বরে চাহিদা পূরণ, ঠিক আছে, এরপরে 7 নম্বরে জাতীয় আয় বৃদ্ধি, 8 নম্বরে ঘাটতি পূরণ, 9 নম্বরে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন, 10 নম্বরে কার্যাবলী সম্প্রসারণ, 11 নম্বরে অর্থনৈতিক উন্নয়ন, 12 নম্বরে শিল্পের অগ্রগতি। সো এই 12টা স্টেপে তোমাকে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। স্টেপ বাদ দিয়ে তুমি এখান থেকে অন্তপক্ষে যেহেতু তোমাদের মার্ক কত, এই প্রশ্নের জন্য মার্ক বরাদ্দ হচ্ছে তোমাদের 6 মার্ক, তাই তুমি চেষ্টা করবা একটু অন্তপক্ষে 6টা স্টেপ দেওয়ার জন্য, এতগুলো না দিয়ে, ঠিক আছে, কারণ বেশি দিলে তোমার সময় কিন্তু হবে না। আচ্ছা, এরপরে আসো যে 2 নম্বর প্রশ্নটা দিয়েছি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যবসার অবদান উল্লেখ করো, এটা 21 সালের 2 নম্বর প্রশ্ন, ঠিক আছে। তাহলে বলা হচ্ছে কি প্রশ্নটি, আমরা একটু 2 নম্বরটা দেখে নিচ্ছি। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যবসার অবদান উল্লেখ করতে হবে। সো এই যে দেখো, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যবসার অবদান উল্লেখ বা বর্ণনা উল্লেখ করো, ঠিক আছে। সো উত্তরটা দেখে নিচ্ছি। আমাদেরকে অবশ্যই ভূমিকা লিখতে হবে। সো আমরা এই ভূমিকা লাইনটা লিখব, ঠিক আছে। লেখার পর আমরা সংজ্ঞা দিব। আমি জাস্ট স্টেপগুলো দিচ্ছি, তোমরা এখানে প্রামাণ্য সংজ্ঞা আছে, বেশ কিছু সংজ্ঞা, এগুলো তোমরা দেখবা। দেন অবশ্যই এখানে অবদান অথবা গুরুত্ব এগুলো কিন্তু সেম জিনিস, আবার অর্থনীতি ব্যবসার গুরুত্ব বা অবদান এটা কিন্তু সেম কথা, ঠিক আছে। সো এখান থেকে তুমি ব্যবসা শিল্পের অগ্রগতি এই স্টেপগুলো মানে সেম আকারে, যেমন শিল্পের অগ্রগতি বললাম এর আগের অংশটা, তো এই প্রশ্নটাই কিন্তু সেম আকারে, তাই তোমরা নিজের মতো করে এটা কিন্তু লিখতে পারবা, ঠিক আছে। এর আগের যে প্রশ্নটা ছিল অবদান গুরুত্ব, কাছাকাছি প্রশ্নের উত্তর। তাই তুমি একবার এই অংশটা, আমাদের উত্তরপত্রের অংশটা রিডিং পড়ে নিজের মতো করে পড়বা, সেম জিনিস, ঠিক আছে? তা আমি আর এটা রিডিং টেস্টটা পড়লাম না, তোমাকে জাস্ট বললাম তুমি এই স্টেপগুলো মিল রেখে দিয়ে দিবা। আচ্ছা, তারপরে প্রশ্নটা ছিল ব্যবসার প্রকারভেদ আলোচনা করে, এটা 2022 সালে আমাদের উত্তরপত্রের প্রশ্ন নম্বর 3। এই যে দেখো, ব্যবসার প্রকারভেদ আলোচনা করো, 2022 সালের প্রশ্ন এটা। এখান থেকে তোমরা ভূমিকা দিবা, ঠিক আছে? দেওয়ার পরে ব্যবসায়ের প্রকারভেদ, ব্যবসায়ের প্রকারভেদের অংশগুলো হচ্ছে 3 প্রকার। একটা হচ্ছে শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা। এরপরে শিল্পগুলোকে আবার 5 ভাগে ভাগ করা যায়: প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, নির্মাণ শিল্প, সেবামূলক শিল্প এবং উৎপাদন শিল্প। এছাড়া এরপরে পণ্য বাণিজ্যের ক্ষেত্রে পণ্য বিনিময়, যেটা ক্রয় বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, ব্যাংকিং, বিমা এবং বিজ্ঞাপন। এরপরে প্রত্যক্ষ সেবার মধ্যে আইন বৃদ্ধি, ডাক্তারি, প্রকৌশল বৃদ্ধি, অডিট ফার্ম। সো এই বিষয়গুলো তোমাকে জানা থাকতে হবে। এরপরে আমাদের প্রত্যেকটার আবার একটু করে তোমাদের বর্ণনা লিখতে হবে, ঠিক আছে? যেমন শিল্প দিয়ে এখানে আমি শিল্পের যে এখানে 5টা অংশ রয়েছে, এগুলো তোমরা একটু করে বর্ণনা দিবা। প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প, নির্মাণ শিল্প, উৎপাদন শিল্প, সেবার পরিবহন, নিষ্কাশন, এগুলো দিয়ে একটু জাস্ট লাইন লিখে দিলে তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? এরপরে প্রশ্নটা দিয়েছে কি, ব্যবসায়ের সংজ্ঞা দাও, ব্যবসায়ের কার্যাবলী আলোচনা করো। একটু বানানটা ভুল হয়েছে, সংশোধন করে নিবে তোমরা। 18 এবং 21-এর উত্তরপত্রের প্রশ্ন নম্বর 4। এই যে দেখো, ব্যবসার প্রকারভেদ আলোচনা করো এবং কার্যাবলী বর্ণনা করো বা সংক্ষেপে আলোচনা করো। এটা 18 সাল 21 সালের প্রশ্ন। এখান থেকে তোমরা ভূমিকাটা দিবা, ব্যবসার সংজ্ঞা দিবা, দেন এলে একই জিনিস সংজ্ঞাগুলো, ঠিক আছে? তারপরে ব্যবসার কার্যাবলীতে আসার পরে তোমাকে কিন্তু স্টেপ দিয়ে লিখতে হবে। 1 উৎপাদন, 2 হচ্ছে ক্রয়, 3 বিক্রয়, 4 হচ্ছে অর্থ সংস্থান, 5 পরিবহন, 6 গুদামজাতকরণ, 7 ঝুঁকি গ্রহণ ও বিমা, 8 বিজ্ঞাপন ও প্রচার, 9 হিসাব রক্ষণ, 10 কর্মী সংস্থান কাজ, 11 বাজার গবেষণা পণ্য উন্নয়ন, 12 ব্যবস্থাপনা। সো এই স্টেপগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। দেন এরপরে উপসংহার, তুমি স্টেপ 12টা না দিয়ে অন্তপক্ষে 6টা স্টেপ তুমি দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তারপরে এই 5 নম্বর প্রশ্নটা তোমাদের পড়ার দরকার নাই। এটা হচ্ছে পরীক্ষায় এসেছিল 2024-এর পরীক্ষায়, ব্যবসার পরিধি, তাই এটা দরকার নাই, ঠিক আছে? এরপরে বাণিজ্যের প্রকারভেদ, আমাদের পরের প্রশ্নটা ছিল বাণিজ্যের প্রকারভেদ আলোচনা করো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 6। দেখো, বাণিজ্যের প্রকারভেদ আলোচনা করো, উত্তরপত্রের 6।
এখান থেকে ভূমিকাটা লিখতে হবে। তারপরে এক পণ্য বিনিময়, আমরা স্টেপগুলোর কথা বলতেছি, তোমরা জাস্ট স্টেপগুলো মনে রেখে 2-3 লাইন লেখা দিবা। 2 হচ্ছে পরিবহন, 3 হচ্ছে গুদামজাতকরণ, 4 হচ্ছে বিমা, 5 ব্যাংকিং, 6 প্রচার। 6টা স্টেপ দিয়ে অবশ্য ভূমিকা উপসংহার যেন তোমার থাকে, তাহলে তুমি কিন্তু বেশি তুলনামূলক বেশি মার্ক কিন্তু পাবা। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছো। এরপরে বাণিজ্যের কার্যাবলী তুমি চাইলে পড়তে পারো, আর না পড়লে সমস্যা নাই। আর এই পরিধিটা এবার আসছিল, তাই এটার দরকার নেই, এটা বাদ। ঠিক আছে, এবার প্রত্যক্ষ সেবার প্রকারভেদ, এটা দরকার নাই। আচ্ছা, আমরা এবার সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। দেখো অধ্যায় একের আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আমি দিয়েছি 5টা, তাই 5টা সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাচ্ছি। 1 নম্বর, শিল্পের সংজ্ঞা দাও, এটা 18 এবং 23 সালে এসেছিল। দেখো একটু ভালো করে খেয়াল করবো, উত্তরপত্রের প্রশ্ন নম্বর 2। আর এখানের 1 নম্বর যেটা আছে ব্যবসা, এটা আসছিল, তাই এটা এবার দরকার নাই। 2 নম্বরে শিল্পের সংজ্ঞা দাও, এটা 23 সাল 18 সালে এসেছিল। জাস্ট তোমরা সংজ্ঞাটা এখান থেকে পড়ে সাধারণত দ্রব্য সেবার উৎপাদনকে শিল্প বলে, প্রকৃতপক্ষে শিল্প বলতে উৎপাদনের প্রক্রিয়া সমূহকে বুঝিয়ে থাকে। দিয়ে এখান থেকে সংজ্ঞা তিনজনের সংজ্ঞা দেয়া আছে, তুমি এখান থেকে দিয়ে দিবা। ঠিক আছে, তারপরের প্রশ্নটা দিয়েছি কি দেখো, যে ব্যবসায়ের সাথে শিল্প বাণিজ্যের সম্পর্ক কি, এই সম্পর্কটাকে এটা হচ্ছে দেখো 3 নম্বর আমাদের প্রশ্নটা এখান থেকে, এটা 21 সালে এসেছিল। ব্যবসায়ের সাথে শিল্পের মধ্যে সম্পর্ক, স্টেপগুলো তোমাকে লিখতে হবে। বলা হচ্ছে ব্যবসায় হচ্ছে এমন এক কার্যক্রম বা বিক্রয় উদ্দেশ্য পণ্য উৎপাদন এবং বন্টনে সহায়তা করে, ফলে ব্যবসাকে ঘিরে শিল্প ও বাণিজ্যের সমস্ত কার্যক্রম ঘটে থাকে। নিচে ব্যবসায়ের সাথে শিল্প ও বাণিজ্যের সম্পর্ক বর্ণনা করা হলো। 1 দিলাম হচ্ছে কার্যক্ষেত্র, 2 উদ্দেশ্যের ক্ষেত্রে সম্পর্ক, 3 মুনাফার ক্ষেত্রে সম্পর্ক, 4 কার্যাবলীর ক্ষেত্রে সম্পর্ক, 5 উপযোগ সৃষ্টির ক্ষেত্রে সম্পর্ক। তো এই হচ্ছে 5টা স্টেপ দিয়ে তুমি শেষ করলা, হয়ে যাবে। ঠিক আছে, এরপরে 3 নম্বর দিয়েছি প্রত্যক্ষ সেবা কি, 2016 সাল, এটা উত্তরপত্রের প্রশ্ন নম্বর 6। আচ্ছা খেয়াল করো, আর এগুলো তোমরা বাণিজ্য কাকে বলে এগুলো পড়লে পড়তে পারো, না হলে সমস্যা নাই। বাণিজ্যের বৈশিষ্ট্য, তবে বাণিজ্যের বৈশিষ্ট্যটা তোমরা পড়তে পারো। ঠিক আছে, এখানে যে 6টা বৈশিষ্ট্য দেওয়া আছে এগুলো এক নজরে দেখে নিবা। আমি দিয়েছি 6 নম্বরটা প্রত্যক্ষ সেবা কি, 2016 সালের প্রশ্ন।
মুনাফা অর্জনের উদ্দেশ্যে সরাসরি সেবা প্রদানের সাথে জড়িত অর্থকেই কর্মকাণ্ডকে প্রত্যক্ষ সেবা বলে। প্রত্যক্ষ সেবা হতে হলে অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে এবং ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিজস্ব সেবা সংশ্লিষ্ট কার্যাবলী সম্পাদন করতে হয়। প্রত্যক্ষ সেবার সাথে অর্থনৈতিক কর্মকাণ্ড জড়িত থাকে। প্রত্যক্ষ সেবা সরাসরি মুনাফা অর্জনের উদ্দেশ্যে কাজ করে। প্রত্যক্ষ সেবা গুরুত্বপূর্ণ কেন? আমরা পরের প্রশ্নটাও আছে আমাদের গুরুত্বপূর্ণ ব্যবসায়ের সাথে স্বতন্ত্র ভিত্তি বা পেশা, প্রশ্ন নম্বর 8 আছে। আমি এখান থেকে গুরুত্বপূর্ণ কেন, এটা 24 সালে এসেছিল তাই এটা দরকার নাই, ঠিক আছে। তারপরে এটা লাগবে 8 নম্বর প্রশ্নটা, ব্যবসার একটি স্বতন্ত্র বৃত্তি বা পেশা ব্যাখ্যা করো, ঠিক আছে। এখান থেকে ব্যাখ্যা করার জন্য তোমাদেরকে আর দুই একবার তোমরা এই লাইনটা রিডিং পড়বা এতটুকু, ঠিক আছে। রিডিং পড়লে আশা করি তোমরা এটা লিখতে পারবা। তারপরে প্রশ্নটা হচ্ছে আমাদের লাস্ট, শিল্প ও বাণিজ্যের মধ্যে পার্থক্য দেখাও, প্রশ্ন নম্বর 9। তো এই যে অংশটা, শিল্প ও বাণিজ্যের মধ্যে পার্থক্য দেখাও। সো এই প্রশ্নটার আমরা উত্তর দেখার চেষ্টা করি। ব্যবসায় হচ্ছে একটি সামগ্রিক প্রক্রিয়া। শিল্প ও বাণিজ্যে ব্যবসায়ের দুইটি ধারা, এদের মধ্যে যথেষ্ট পরিমাণে পারস্পরিক নির্ভরশীলতা বিদ্যমান। অর্থাৎ শিল্প উৎপাদিত পণ্য বাণিজ্যের মাধ্যমে ভোক্তাদের নিকট পৌঁছানো হয়, তথাপি এ দুটি স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডলিত। তারপরে শিল্প বাণিজ্যের মধ্যে পার্থক্য, তোমরা এখান থেকে পার্থক্য 1, সংজ্ঞাগত পার্থক্য দিবা, শিল্পের কথাটা অবশ্যই থাকবে। প্রাকৃতিক সম্পদ দিয়ে মানুষের ব্যবহারযোগী পণ্যদ্রব্য উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় শিল্প, এটা বলে দিলাম। দেন বাণিজ্য, উৎপাদিত দ্রব্য বা ও সেবার ভোক্তার নিকট পৌঁছানোর জন্য যেসব সেবা কাজ করতে হয় তার সমষ্টিকে বাণিজ্য বলে, এটা তুমি বলে দিলা। তারপরে কার্যগত সংজ্ঞা দিবা, আওতাগত সংজ্ঞা দিবা, উদ্দেশ্যগত সংজ্ঞাটা দিবা, সহযোগিতা স্টেপ দিবা, নির্ভরশীলতা দিবা। দেওয়ার পরে শিল্প ও বাণিজ্যের মধ্যে প্রভূত পার্থক্য বিদ্যমান, এই দুটি ব্যবসার অধীনে স্বতন্ত্র সত্তা বিশিষ্ট উপাদান, তথাপি ব্যবসায়ের অধীনে শিল্প ও বাণিজ্যের পণ্য বিনিময় স্ব স্ব ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার কাজ সম্পাদন করে এবং পারস্পরিক এক ও অভিন্ন সূত্রে গঠিত। সো এভাবে তুমি যদি লিখতে পারো, আমি আশা করব তোমার ফুল অ্যান্সার করতে পারবে। তো যারা আমাদের কাছ থেকে ধারাবাহিক ক্লাসগুলো আমরা ইউটিউবে এক এক করে আপডেট করব আমাদের ইউটিউবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের শর্ট সিলেবাসের দ্বিতীয় অধ্যায় রয়েছে ব্যবসায় সংগঠন, এটা নিয়ে আলোচনা করব। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি আজকের মতো বিদায় নিচ্ছি। তো যারা উত্তর সহ সাজেশন নিবে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন উত্তর সহকারে পারচেস করে নাও।